মানে এই একটা ফাইল আপনার 10 কেজি কম, এটা আপনি চিনেন না? ডিটক্স প্লাম, ডিটক্স প্লাম এটা হচ্ছে বরই বা খেজুর, অসম্ভব জোস কাজ করে ওজন কমানোর জন্য, পেট কমানোর জন্য।
এটা আপনার হরমোন থাইরয়েড থাকলেও আপনার ওজন কমে যাবে। যাদের
যাদের পেটের চর্বি কোনোভাবেই কমতেছে না, যে আপু প্লিজ আমার পেটের চর্বিটা যেমনি করেই হোক পেটের চর্বিটা কমায় দেন, যেমনি হোক পেটের চর্বি কমায় দেন, তাদের জন্য এটা অনেক দ্রুত গতিতে পেট কমায়, এটা অলরেডি জানেন।
30 জন পাবেন আর মাত্র, বললাম না একজনই অর্ডার করে ফেলছে, আপু আমি নিব ডিটক্স বড়ইটা, ইনবক্সে চলে যান। কোনো ডায়েট ছাড়া এটা আপনার পেট কমবে, ভুঁড়ি কমবে, ডাবল চিন কমবে, হাতের fat কাটবে এবং এটা আপনার মিনিমাম 12 কেজি কমবে কোনো ডায়েট করা ছাড়া। আপা আমি দুইটাই নিছিলাম, খুব ভালো কাজ করেছে মাশাআল্লাহ।
মানে এই একটা ফাইল আপনার 10 কেজি কম, এটা আপনি চিনেন না? ডিটক্স প্লাম, ডিটক্স প্লাম এটা হচ্ছে বরই বা খেজুর, অসম্ভব জোস কাজ করে ওজন কমানোর জন্য, পেট কমানোর জন্য। এটার মধ্যে আপনার 20টা কি বলে বরই থাকে, এটা আপনি ভরা পেটে খাবেন, এটাতে আপনার পেট কমবেই, মানে যেমনি হোক কমে যাবে। এটাতে আপনার পেট আপনার কমতে বাধ্য। এটা এমন একটা জিনিস যে আপনার ভুঁড়ি যতই বড় থাকুক না কেন আপনার পেট কমে যাবে। এটা ভাইরাল একটা প্রোডাক্ট, এটা ভাইরাল প্রোডাক্ট। শুধু পেট কমবে এবং আপনার এক্সট্রা fat কমবে, এটা আপনার ব্রেস্টের চর্বি পর্যন্ত কাটে। এবং মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু যে কোনো জায়গা, আমি পেট কমানোর জন্যই দেখাই দিয়েছি, এটা আপনার মানে ওজন আপনার কমবে, একটা ফাইলে আপনার 10 কেজি কমবে, একটা ফাইলে আপনার 10 কেজি কমে যাবে, একদম চ্যালেঞ্জ দিলাম আমি, একটা ফাইলে আপনার 10 কেজি কমবে। এটার প্যাকেটটা আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু জাপানের। আপু আমার ওপরের পেট কমছে, তলপেট কমাতে চাই, তাহলে এটা নিয়ে নেন না। এটা হচ্ছে মানে যারা ওভারওয়েট তাদের জন্য আমি এটা দিচ্ছি আর কি, যারা অনেক বেশি মোটা, যাদের ওজন কোনোভাবেই কমতে চাচ্ছে না। এই যে দেখেন, এটা হচ্ছে মানে সেফেস্ট, মানে এটা পাওয়া যায় না, ডিটক্স প্লাম পাওয়া যায় না, ডিটক্স প্লাম পাওয়া যায় না, এটা টাফেস্ট একটা প্রোডাক্ট, এটা পাওয়া যায় না। এই যে দেখেন, এটা কি কি কমাবে, এটা আপনার ডাবল চিন কমাবে, এটা আপনার শরীর মুখের fat কমাবে, ডাবল চিন কমাবে, হাতের fat কমাবে, পেটের fat কমাবে, কোমরের fat কমাবে, হিপের fat কমাবে, পায়ের fat কমাবে। এটা 8 ঘন্টার মধ্যে কাজ করা শুরু করে দেয়। তারপর এটা এমন একটা প্রোডাক্ট যাদের কোনো কিছু খেয়ে কমে না তাদেরও এটা খেয়ে কমে যায়। খাইতে অনেক মজা লাগে, এটা একটা খাইলে মনে হয় কি বারবার খাইতেই থাকি খাইতেই থাকি, এরকম লাগে আর কি। এবং শরীর এত হালকা লাগে এটা খাওয়ার পরে। এই যে এটা হচ্ছে বড়ইটা। আপু আমি খাইছি, এটা অনেক মজা আপু, আর অনেক ভালো কাজ করে। এই যে অনেক দারুণ লাগে, এটা দিয়ে ওজন কমার পরে না আপনার ওজন সহজে বাড়তে চায় না। আপু আমার মেয়ে 18 বছর বয়সে খেতে কেউ খেতে পারে, সেফ। এটা দেখেন, দেখেন product recommended by Japan Women's Health Association, এটা সেফেস্ট, এটা তো কোনো সাইড ইফেক্ট নাই।
খেয়ে আপনার পেট ভুঁড়ি তো কমবেই, আপনার ডাবল চিন কমবে এবং পাক্কা আপনার 12 কেজি কমে যাবে। এটা মাত্র 50 জন পাবেন, 50 জন।
কারণ ডিটক্স প্লামের অনেক অর্ডার আছে, অনেক অর্ডার আছে। ডিটক্স প্লাম কোনো ডায়েট করা লাগবে না, এটা খেলে কোনো ডায়েট করা লাগবে না, কোনো এক্সারসাইজ করা লাগে না, ভাতের মতো খাবেন, যেমন খাইতেছেন তেমনই খাবেন। এক প্যাকেটে 12 কেজি কমবে। যদি আপনার থাইরয়েড থাকে তাও কমবে। যাদের হরমোন আছে, এইটাই একটা সাপ্লিমেন্ট যাদের হরমোন থাকলে ওজন কমে। এটা এমন একটা সাপ্লিমেন্ট যাদের হরমোন থাকলে ওজন কমে যায়। আপু আমি অনেক স্লিম হয়ে গিয়েছি, এটা যদি আপনার হরমোনের প্রবলেমও থাকে তাও দেখবেন আপনার ওজন একেবারে কমে একেবারে স্লিম ট্রিম হয়ে গিয়েছেন। এটা আপনার হরমোন থাইরয়েড থাকলে আপনার ওজন কমে যাবে। যাদের এটা একটা জাপানের প্রোডাক্ট, এটা একটা ফেমাস প্রোডাক্ট, এটা কয় বছর ধরে সেল করতেছি জানেন? এটা আমি সেল করতেছি 7টা বছর যাবত। আপু এটা অনেক ভালো, আমি এক প্যাকেটকে 8 কেজি কমছে, ওই যে দেখেন রিভিউ চলে আসছে, এটার হিউজ রিভিউ আছে, এমন অনেক কাস্টমার আছে। এটা আপনার মিনিমাম 8 কেজি কমায়, মিনিমাম 8 কেজি কমায়। মনে করেন আপনি চিনি খাইতেছেন, আপনি ডায়েট করতেছেন না, আপনি একদম ফেলাই ছেড়ে খেলেও এটা 8 কেজি কমাইতে পারবেন, একদম ফেলিয়ে ছেড়িয়ে খেলেও। আপনি এটা খেলে উইক লাগবে? নো, এটা খেলে কোনো দুর্বল লাগে না, এটা খেলে কোনো দুর্বল লাগে না, এটা খেলে মাথা ঘুরায় না, এটা খেলে বমি লাগে। আপু আমার খালামণি তোমার কাছ থেকে এটা নিয়েছিল, আমার খালামণির 70 কেজি থেকে 58 কেজি হয়েছে, দেখছেন? এটা খালি মানে আনছি, রিভিউ আসা শুরু হয়ে গেছে অলরেডি।